গতকাল থেকে দেখতে পাচ্ছি যে আরও একটা যুদ্ধ কিন্তু পরিণত হতে চলেছে, এবং যুদ্ধে পরিণত নয়, অফিসিয়ালিভাবে ঘোষণা করে দেওয়া হলো যুদ্ধ এবং ওয়ার্নিংও দেওয়া হলো। কোথায় জায়গা? কিছুদিন আগে আমরা দেখতে পাচ্ছিলাম ইসরায়েল এবং ইরানের আক্রমণ, আবার সেই ইসরায়েলের নাম উঠে আসছে। এবার ইসরায়েল আক্রমণ করা প্রকাশ্যে হুমকি, ধমকি, ওয়ার্নিং সব কিছু দিয়ে দিল। কাকে? গাজা শহরকে। গাজাকে অফিসিয়ালিভাবে হুমকি দিয়ে দিল। কাল আমরা দেখতে পাচ্ছি যে গাজা সিটি দখল করার নিয়ে যে বিশাল চর্চা, সেই চর্চার বিষয়টা পুরো ন্যাশনাল মিডিয়া এবং ইন্টারন্যাশনাল মিডিয়া কভার করছে। কারণ গতকালই আমরা দেখতে পেয়েছি যে অফিসিয়ালিভাবে ঘোষণা করে দিল ইসরায়েল। দেখুন, গাজা যে বিষয়টা আমরা দেখাবো আপনাদের, বা যে বিষয়টা আমি আপনাদের বলবো গাজা শহরে যাওয়ার আগে সকলকে আমি বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন যদি আপনার সঠিক ইনফরমেশন চাই তো। দেখুন, ইসরায়েল গাজা দখল করার যে অপারেশন আছে, সেই অপারেশনটা কালকে দুপুরের পরে কিন্তু ইসরায়েল লঞ্চ করে দিল, পুরো অফিসিয়ালি লঞ্চ করে দিল এবং বলে দিল যে আমরা ফেজ ওয়ান স্টার্ট করলাম, ফেজ ওয়ান। দেখুন যে বিষয়টা, গাজার মধ্যে যে গাজা যে এলাকাটা আছে তার মধ্যে সব থেকে বেশি ফেমাস এলাকা হচ্ছে গাজা সিটি। দেখুন এখানে আপনাদের যে জায়গাটা দেখাবো, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইসরায়েল, ঠিক আছে, ইসরায়েল দেখতে পাচ্ছেন। এই ইসরায়েলের মধ্যে এই ইসরায়েলের মধ্যে আপনারা দেখুন খুব ভালোভাবে এই জায়গাটা, এইটা হচ্ছে গাজা সিটি, গাজা স্ট্রিপের এইটা হচ্ছে গাজা সিটি, এইটুকু এলাকা। গাজা কি করেছিল, গাজা সিটির মধ্যে একটা সংগঠন আছে যার মধ্যে হামাস, এরা চাইছিল যে আমাদের পার্শ্ববর্তী এলাকাগুলো এরা আক্রমণ করা শুরু করে, ঠিক আছে, পার্শ্ববর্তী এলাকাগুলোকে, মানে একটা দুটো এলাকা নয়, অনেকগুলো এলাকাকে আক্রমণ করা শুরু করে। গাজা সিটি যে হামাসরা আছে টোটাল দাবি করে যে আমাদের পার্শ্ববর্তী প্রায় আড়াইশোটা এলাকা, কটা, একটা দুটো নয়, দুশো পঞ্চাশ, ঠিক আছে, পার্শ্ববর্তী আমাদের আড়াইশোটা এলাকা আমরা দখল করব, এবং এই উদ্দেশ্য নিয়ে এর পার্শ্ববর্তী এলাকাগুলো দখল করা শুরু করে দেয়। আর যখনই দখল করা শুরু করে দেয়, ইসরায়েল তো ভাই চুপ করে ছিল না, ইসরায়েল গেল আরো ক্ষেপে। আর যখন ইসরায়েল ক্ষেপে গেল তখন কিন্তু এর ওপর বম্বিং স্টার্ট করে দিল, আক্রমণ করা স্টার্ট করে দিল। এই যে বম্বিং এবং মানে আক্রমণ যে স্টার্ট হয়ে গেল, প্রায় আমরা দেখতে পেয়েছিলাম যে দু বছর ধরে, আমরা দু বছর আগেকার কাহানি এটা। এবং তার সাথে সাথে আমরা যে বর্তমান কাহানি দেখি, আজকে আবার গাজা আর ইসরায়েলের নাম উঠে আসছে। তো ইসরায়েল কি বলছে? ইসরায়েল আবার অফিসিয়ালভাবে ঘোষণা করলো যুদ্ধের, অপর দিক থেকে গাজা কি ভাবছে এবং গাজার মধ্যে থাকা যে সংগঠন হামাস, সে হামাস কি বলছে? এই যে গতকাল ইসরায়েল যে ঘোষণা করলো গাজার উপর আক্রমণ, তার ফলে কি হামাস কি পিছু পা হাঁটবে না হাঁটবে না? আজকের এই ভিডিওতে নানান ধরনের কিন্তু আলোচনা হবে। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের যে বিষয়টা নিয়ে যাব, দেখুন এখানে U N and Red Cross one, ঠিক আছে, U N and Red Cross warning দিয়ে দিয়েছে, ঠিক আছে। কিসের জন্য? কিসের জন্য? Israel launch Gaza City offence. Israel launch করে দিল যে গাজা সিটিকে আমরা আক্রমণ করছি এবং আক্রমণ করছি, এবং বলেছিল যে দুশো পঞ্চাশটা এলাকা বলেছিল তো, তো আমরা একটা এলাকাও না, আমরা সব কিছু শেষ করে গাজা শহরটাকে পুরোটাই ধূলিসাৎ করে দেওয়ার কিন্তু ঘোষণা করে দিয়েছে, পুরোটাই ধূলিসাৎ। এবার প্রশ্ন হচ্ছে, এখানে বেশ কয়েকটা জায়গা আপনারা দেখতে পাবেন, এখানে যখন আগেও যখন লড়াইটা হয়েছিল এরকম সিচুয়েশন হয়ে গেছিল। এরপর যদি আপনারা দেখেন খুব ভালো হবে, আমরা দেখতে পেয়েছি সাতই অক্টোবর দু হাজার তেইশ আমরা দেখতে পেয়েছি ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। ইসরায়েল এবং হামাসের মধ্যে যখন যুদ্ধ শুরু হয়ে যায় তখনই আমরা দেখতে পেয়েছি হামাস ভাই একটা কথা ক্লিয়ার বলে যে দক্ষিণ ইসরায়েল আমাদের চাই, ইসরায়েলের দক্ষিণ পার্ট আমাদের চাই, এবং এর ফলে লড়াই চলে। এবং আশ্চর্যের বিষয় এখানে যে এই যে জায়গাটা নিয়ে লড়াই চলছে না, গাজা শহরটা তো, গাজা এলাকাটা তো অনেক বড়, কিন্তু গাজার মধ্যে যে সব থেকে পপুলার জায়গা হচ্ছে গাজা সিটি, এবং এই গাজা সিটির মধ্যেই সব থেকে বেশি হামাস লুকিয়ে রয়েছে। তো এই যে বিষয়টা বলা হয়েছে যে এই যে হামাস সংগঠন দুশো পঞ্চাশ জায়গা দখল করবে এবং তারা বলছে যে আমরাও আক্রমণ করতে প্রস্তুত। এবার প্রশ্ন হচ্ছে যে এই হামাসদেরকে পেছন দিক থেকে কেউ কি শক্তি যোগাচ্ছে, নইলে আবার হামাস চলে এসেছে গাজার মধ্যে। অপরদিক থেকে যদি আপনারা দেখেন এই যে গাজা, এই যে এলাকাটা, এইটুকু এলাকাটা, ঠিক আছে, আমি একটু বড় করে এনেছি, ঠিক আছে, এই হচ্ছে গাজা শহর, আর এই গাজা শহরের মধ্যে সব থেকে বেশি হামাস আছে। এই গাজা শহরের মধ্যে অনেকগুলো জায়গা কিন্তু হামাস সংগঠন রয়েছে। যখন এতগুলো জায়গা হামাস সংগঠন রয়েছে, এই হামাস সংগঠনের মধ্যে আমি একটা জিনিস আপনাদের বলি যে গাজা শহরটা ছোট্ট এলাকা, এই শহরটা দেখছেন না, বেশি বড় এলাকা নয়, ছোট্ট এলাকা, কিন্তু বলা হয়ে থাকে, কোনো কোনো মিডিয়া কভার করে থাকে যে এই ছোট্ট এলাকায় মানুষ টু মিলিয়ন বা থ্রি মিলিয়ন থ্রি মিলিয়ন লোক কিন্তু বাস করে। আর এইখানেই এইখানেই ইসরায়েল গতকাল ঘোষণা করে দিল যে যারা হামাস নও তারা কিন্তু এই গাজা শহরটা ছেড়ে তোমরা পালিয়ে যাও, সরে যাও, অন্য কোথাও চলে যাও, কারণ আমরা হামাসকে আক্রমণ করব, ঠিক আছে। কারণ দেখুন ছোট্ট এলাকা কিন্তু মানুষ একটু গা ঘেঁষা করে বসতি স্থাপন করে, যার ফলে টু থেকে থ্রি মিলিয়ন থ্রি মিলিয়ন এখানে তো আপনারা জুমে দেখতে পাচ্ছেন, জুম করা আছে বলে। এই জায়গাটা দেখুন ম্যাপটা, এইটুকু এলাকা, এইটুকু এলাকা মাত্র টু থেকে থ্রি মিলিয়ন, বলা হয় কুড়ি থেকে ত্রিশ লক্ষ মানুষ এখানে বাস করে।
এখানে বাস করে। আর এইখানে ইসরায়েল এবার আক্রমণ ঘটাতে চলেছে। বলা হয়েছে যে কুড়ি থেকে তিরিশ লক্ষ মানুষকে সরিয়ে দেওয়ার ব্যবস্থাও চলছে। এবার ইসরায়েল আর্মি বলছে যে কি বলছে যে আমরা এই যে শহরটাকে গতকাল বলেছে, বলার পরই সন্ধ্যের মধ্যে এই শহরটাকে পুরোটাই ঘিরে ফেলে নিয়েছে কে? ইসরায়েল আর্মি, ইসরায়েলের সেনা পুরোটাই ঘিরে ফেলে নিয়েছে। এবং ইসরায়েলের পরিষ্কার বক্তব্য, কি বক্তব্য? বক্তব্য হচ্ছে, ইসরায়েলের বক্তব্য হচ্ছে ইসরায়েলের যে সেনা সংগঠন আছে, ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী, যাকে আইডিএফ বলা হয়ে থাকে, তারা বলে ভাই গাজা শহর আমরা এবার সম্পূর্ণ ধ্বংস করব, তার সিদ্ধান্ত আমরা চূড়ান্ত পর্যায়ে কিন্তু নিয়ে নিয়েছি। এবং আমরা শুধু একদিক থেকে আক্রমণ করব না এই গাজা শহরটাকে, কারণ ওরা অলরেডি কালকে ইসরায়েল ঘোষণা করার পর সন্ধ্যের মধ্যে পুরো গাজা শহরটাকে ঘিরে নেয় এবং বলে দিচ্ছে একদিকে আমরা চারদিক থেকে আক্রমণ করব এই গাজা শহরকে। এক, স্থলপথে সেনা পাঠিয়ে আমরা আক্রমণ করব, দেখি হামাসের সঙ্গে লড়তে পারি কি না। অপরন্ত বলেছে যে পুরো সেনার দল, ব্রিগেড আমরা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে, এবং বড় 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 ট্যাঙ্ক বড় বড় ট্যাঙ্কও কিন্তু পাঠানো হচ্ছে গাঁজাকে একদম উড়িয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। এবং আকাশপথে বিমান ঘাঁটিগুলো এবং বিমান শক্তির মাধ্যমে আমরা ওপর থেকে বম্বিংও করব। অপর দিক থেকে নৌ সমর্থনও কিন্তু নৌ সেনাবাহিনীকেও তারা কাজে লাগাবো। মানে একদিক থেকে বলা যেতে পারে পুরো গাঁজা শহরটাকে ধ্বংস করার জন্য উঠে পড়েছে ইসরায়েল এবং তার প্রপার প্ল্যান কিন্তু তারা সাজিয়ে নিয়েছে। গতকাল দুপুরে ঘোষণা করেছে, সন্ধ্যের মধ্যে ঘিরে ফেলেছে এবং চারদিক থেকে আক্রমণ হবে, চারদিক থেকে আক্রমণ হবে। এবার প্রশ্ন হচ্ছে, এই যে মানুষগুলো বসবাস করছে এখানে, ঠিক আছে, এই যে মানুষগুলো বসবাস করছে গাজার মধ্যে, তাদেরকে বলা হচ্ছে যে ড্রোনের মাধ্যমে বেশ কিছু, বলা হয়েছে একশো নয় দুশো নয়, কয়েক হাজার হামাস এই ড্রোনের মাধ্যমে ধরা পড়েছে, যারা গাজা শহরে এই নিউজটা পাওয়ার পর কালকে থেকে এই প্রান্ত থেকে ও প্রান্ত, এই প্রান্ত থেকে এইদিকে মানে অস্ত্র কালেকশনে কিন্তু নেমে পড়েছে, সেটাও কিন্তু সেটাও কিন্তু জানা যাচ্ছে। এবং এইটাও সাথে সাথে এইটুকু বলে দেওয়া হয়েছে যে মেয়ে ডাইরেক্ট হামাসকে গাজাকে হত্যা করে জাহান নামে, ঠিক আছে, এরকম পাঠিয়ে দেওয়া হবে, এরকম কিছু বক্তব্য, নোংরা বক্তব্য কিন্তু করে দেওয়া হয়েছে। অপর দিক থেকে যদি আপনারা দেখেন খুব ভালো হবে এবং খুব ভালোভাবে বুঝবেন যে ইসরায়েলের বক্তব্য যে হামাস ইসরায়েলের মধ্যে গাজার মধ্যে ঢুকে গাজার যে মেট্রো সিটি আছে, ঠিক আছে, মেট্রো, সেই মেট্রোটাকে পুরো কিন্তু ক্যাপচার করে নিয়েছে।
ক্যাপচার করে নিয়েছে। তো হামাস সংগঠন কি করেছে, ক্যাপচার করে নিয়েছে, যার ফলে এই মেট্রো দিয়ে হামাসরা কি করছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত বিভিন্ন অস্ত্র আনা নেওয়া কিন্তু করছে, কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং আমরা যে অপরদিক থেকে আরও একটা বিষয় দেখি, সেই বিষয়গুলো কি, যে এই হামাস সংগঠন গাজার মধ্যে বিভিন্ন বড় বড় উঁচু উঁচু বিল্ডিংগুলোকে দখল করে নিয়েছে এবং সাথে সাথে গাজার যে হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, সেগুলো দখল করে নিয়েছে, সেগুলোতে কিন্তু হামাসের লোকরা সব ভরে গেছে। অপরদিক থেকে ইসরায়েলের কাছেও একটা চ্যালেঞ্জ, কি চ্যালেঞ্জ, যে এই যে ইসরায়েল গাজা আছে সেটা পাহাড়ি এলাকাতে বিভিন্ন টানেলের মাধ্যমে গিয়ে ঢুকতে হবে, আর এই টানেলে ঢোকায় কিন্তু যদি মানে হামাস লুকিয়ে থাকে তাহলেও কিন্তু ইসরায়েলের কাছেও চাপ, এটাও কিন্তু ইসরায়েল সেটা বলেও দিয়েছে, ঠিক আছে। অপর দিক থেকে যে সামরিক ঢাল মানে পাহাড়ি এলাকা থেকেও কিন্তু হামাস আক্রমণ করতে পারে, এই দিক থেকেও কিন্তু ইসরায়েল কিন্তু মানসিকভাবে মানে প্রস্তুত হচ্ছে। তাহলে আমরা ওভারঅল দেখতে পাচ্ছি যে ইসরায়েল এবং হামাস এই দুজনের মধ্যে লড়াই এবং সাথে কোন জায়গাকে কেন্দ্র করে, গাজাকে কেন্দ্র করে যে লড়াই, সেই লড়াই কিন্তু আবার শুরু হয়ে গেল দু বছর পর। তো এই হচ্ছে পুরো আর্টিকেলটা, কেমন লাগলো আপনাদের অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।